নমস্কার, আমি পাপিয়া, তোমরা দেখছো পাপিয়ার গল্প কথা। প্রতিদিনের জীবনের খুঁটিনাটি গল্প, হাসি, আনন্দ আর একটু ভালো লাগা নিয়ে। চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকে এখন বাজে সকাল 7:30 আর আমার পুজোর সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। বাইরে হচ্ছে প্রচুর বৃষ্টি। এই যে আমার ঠাকুরের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ঠাকুর পরিষ্কার, ঠাকুরের সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে, ঠাকুরকে প্রসাদও দিয়ে দিয়েছি। এই যে গাছে সামান্য ফুল ফুটেছে, এখন যাব ফুল আনতে। আর রাস্তা দেখো একদম ফাঁকা, এত সকালে বৃষ্টি হচ্ছে, আবার তার মাঝে রাস্তাঘাট একদমই ফাঁকা। চলো যাই হোক, ফুল তো নিয়ে নিয়েছি, এখন বাড়িতে যাই। এই যে ফুল আর দুধ নিয়ে বাড়িতে চলে এসেছি, চলো পুজোটা সেরে নিই। সকালের পুজো দেওয়া হয়ে গেছে, এখন যাব রান্নাঘরে, সকালের জলখাবার আর সকালের টিফিনটা বানিয়ে নেব। আজকে সকালের জলখাবারে বানিয়েছিলাম রুটি আর মটকির তরকারি। চলো সকালের জলখাবারটা খেয়ে নিই। এখন বাজে বিকেল 3টে, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে গেছি। এখন যাব স্যামসাংয়ের সার্ভিস সেন্টারে। যে আংটিটা দিয়ে এসেছিলাম ওটাই এখন আনতে যাব। চলো রেডি হয়ে গেছি, যাওয়া যাক। আমি চলে এসেছি সার্ভিস সেন্টারে, চলো এবার উপরে যাওয়া যাক। আর দোকানটায় দেখো আবার নতুন নতুন শোপিস এসেছে, খুব সুন্দর লাগছে কিন্তু। যাই হোক, আমি সার্ভিস সেন্টারে পৌঁছে গেছি, চলো ভেতরে যাওয়া যাক কি বলে। সার্ভিস সেন্টারের কাজটা তাড়াতাড়ি হয়ে গেল, ভাবলাম একবার পার্লার থেকেও ঘুরে যাই। সমস্ত কাজ বাজ সেরে বাড়িতে চলে এসেছি, চলো এবার বাড়ির কাজগুলোও সেরে নিই। বাড়িতে এসে সন্ধ্যা দেখিয়ে এখন সন্ধ্যার জলখাবারও বানিয়ে নিয়েছি, আর সকলে মিলে সন্ধ্যার জলখাবারটাও খেয়ে নিচ্ছি। আজকে সন্ধ্যার জলখাবারে বানিয়েছি উপমা। এই যে দেখো সন্ধ্যা নাস্তা খাওয়ার পরেই বাবা আনলো দেখো বড় বড় দুটো মাছ, আর অনেকদিন পরে এরকম টাটকা মাছ পেয়েছে। চলো মাছগুলোকে ভালোভাবে কেটে পরিষ্কার করে নিই। মাছগুলো বেছে পরিষ্কার করে চলে এসেছি মেয়েকে পড়াতে। মেয়ে এখানে কালার করছে নিজের মতন করে, মেয়ে তার নিজের মতন করে পড়ছে, পড়তে থাকুক। আজকের গল্পটা তাহলে এখানেই শেষ করছি। আজকের গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। গল্পটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন আরও একটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।